بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব, কেউ যদি স্বপ্নে দেখে তার বাড়িতে চুরি হয়েছে, এর ব্যাখ্যা কি হবে এই নিয়ে। তো দর্শক, স্বপ্ন এমন এক জগৎ যেখানে মানুষ কখনো অজানা বার্তা পায়, কখনো আতঙ্কে জেগে ওঠে। আজকের আলোচনায় আমরা এমনই এক স্বপ্নের ব্যাখ্যা করব যেখানে কেউ দেখে তার বাড়িতে চুরি হয়েছে। এটা কি শুধুই ভয়াবহ এক দুঃস্বপ্ন, নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো ইঙ্গিত? চলুন আমরা এই বিষয়ে জানি। তো দর্শক, ইসলামের স্বপ্নকে তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথম হচ্ছে সত্য স্বপ্ন, অর্থাৎ রুহানি স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে হয়। দ্বিতীয়, শয়তানের স্বপ্ন, যা ভয় দেখাতে আসে। তৃতীয়, মন মস্তিষ্কের চিন্তার প্রতিফলন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সত্যিকারের স্বপ্ন নবুয়তের একটি অংশ। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার নয়শত সাতাশি। বাড়িতে চুরি হওয়া দেখার অর্থ হচ্ছে, ইসলামী ব্যাখ্যায় স্বপ্নে চুরি হওয়ার একাধিক অর্থ হতে পারে, নির্ভর করে সেই চুরির ধরন, সময় ও অনুভূতির উপর। জীবনে কোনো গুরুত্বপূর্ণ বিষয় হ্রাস পেতে চলেছে, হয় ঈমান না হয় বরকত, বিশ্বাসের দুর্বলতা, হয়তো গোপন কোনো গুনাহ বাড়ির শান্তি কেড়ে নিচ্ছে, এরকম ইঙ্গিত হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে তার বাড়িতে চুরি হচ্ছে, এটা পারিবারিক ফিতনারও কারণ হতে পারে। কারো দ্বারা আঘাত পেতে পারেন আপনি বা আপনার পরিবারের কেউ। নেক আমলের ক্ষতিও হতে পারে। আপনি যেসব ভালো কাজ করেছিলেন সেগুলোর ধারাবাহিকতা নষ্ট হচ্ছে, এমন আলামত বোঝায়।
বিখ্যাত স্বপ্ন বিশারদ ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেন, চুরি হওয়া দেখতে হলে বুঝতে হবে কোন জিনিসটি হারিয়েছে। যদি কোরআন চুরি হয় তবে জ্ঞানের ক্ষতির আলামত বোঝায়, যদি টাকা চুরি হয় তবে রিজিকের ক্ষতির আলামত বোঝায়। একটি বাস্তবমুখী গল্প বলছি। রফিক ছিল একজন নামাজি যুবক, সদা হাসি খুশি, পরিবারের শান্তির প্রতীক। হঠাৎ এক রাতে সে স্বপ্ন দেখে তার ঘরে ঢুকে এক ব্যক্তি সিন্দুক ভেঙে কিছু নিয়ে পালিয়ে যাচ্ছে। সকালে ঘুম ভাঙতেই সে চমকে ওঠে। পরের দিন থেকেই তার জীবনে শুরু হয় পরিবর্তন। নামাজে মন বসে না, পরিবারের সাথে অশান্তি, ব্যবসায় লোকসান। একদিন বড় এক আলিম তাকে বললেন, তুমি কি কোনো গুনাহ করছো যা চুরি হয়ে যাচ্ছে তোমার ইমান থেকে? রফিক মনে করে সে গোপন গুনাহে আসক্ত, সে চোখের গুনাহে লিপ্ত হয়েছিল। সে কেঁদে ফেলে, তওবা করে ধীরে ধীরে তার জীবনে শান্তি ফিরে আসে। তো দর্শক, স্বপ্নে চুরি হওয়া মানে হয়তো আপনি নিজের মধ্য থেকে কিছু হারাচ্ছেন। তাই করণীয় হচ্ছে নিয়মিত ইস্তিগফার পাঠ করা, নিয়মিত সঠিকভাবে নামাজ পড়া, রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া, ঘুমানোর আগে হালকা হৃদয় বিশুদ্ধ করে তিলাওয়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণ জীবন থাকবে। সূরা তাহা আয়াত নাম্বার একশত চব্বিশ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার কিছু দোয়া রয়েছে, আমি আপনাদেরকে সেগুলো বলছি। প্রথমটি হচ্ছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে তাওবাকারীদের অন্তর্ভুক্ত করুন। দ্বিতীয় আমল হচ্ছে প্রতিদিন সূরা ফালাক, সূরা নাস ও আয়াতুল কুরসি পড়া, সকাল বিকালের জিকিরগুলো নিয়মিত করা। ঘরে বরকতের অভাব কেন হয়, চলুন এই বিষয়ে জানি। ঘরে বরকত না থাকলে এমন স্বপ্ন দেখা স্বাভাবিক। বরকত চলে যায় হারাম ইনকাম থেকে, নামাজ না পড়া থেকে, পরিবারের কারো গোপন গুনাহের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে কুকুর বা মানুষের ছবি থাকে সেখানে ফেরেশতা প্রবেশ করে না।
সহিহ বুখারীতে এই হাদিসটি বর্ণিত আছে। তাই নিজেকে প্রশ্ন করুন, কোন বিষয়ে আপনি হারাচ্ছেন? পরিবারের islamic পরিবেশ গড়ে তুলুন, সন্তানদের সময় দিন, কারণ গাফিলতি থেকেও এমন স্বপ্ন আসতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্নে চুরি হওয়ার মানে শুধু ভয়ের কিছুই নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক বার্তা। তোমার ভেতর কিছু হারাচ্ছে, সময় থাকতে ফিরে এসো। আজ রাতেই নিজেকে বদলাতে শুরু করুন। একটা ইস্তিগফার, একটা তাওবা হয়তো আপনাকে রক্ষা করবে। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে ছুঁয়ে থাকে, একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কি ভাবেন, শেয়ার করুন, হোক কারো হেদায়াত আপনার মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আত্মশুদ্ধিমূলক আরও video পেতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।